আসসালামু আলাইকুম, welcome my YouTube channel SP daily blog থেকে আমি শিখা বলছি। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তোমরা কেমন আছো কমেন্ট করে জানাবা। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো কমেন্ট করে জানাবা। ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। তো আজকে ফারহান বলতেছে এখন মালটা খাবে, তোর জন্য আমি একটা মালটা কেটে নিচ্ছি। আজকে তোমাদের সাথে আমি ভিডিও করব আর কাজ করব, কথা বলবো। আগে তো হচ্ছে যে আমি আগে কাজ করতে তখন ভিডিও করে রাখতাম, পরে ভয়েস ওভার দিতাম। তো আজকে ভিডিও করবো একসাথে, ভয়েস ওভার দিব। দেখা হবে কিছুক্ষণ পর। তো এখানে আমি মাছ রান্না করার জন্য মাছ নিয়ে নিছি। যেন আজকে আমি এই first time voice over video একসাথে করতেছি, কেমন হচ্ছে জানি না। ভাবতেছি আজকে এরকম করে করে দেখি কেমন হয়। আজকে কিন্তু ফারহান আর আমি বাসায়, আমার মেয়ে, আম্মু, ভাইয়া ওরা আজকে ক্যাম্পাসে গেছে সকালে। ভাইয়ার গ্র্যাজুয়েশনের আজকে সার্টিফিকেট দিবে, ওখানে অনুষ্ঠান, ওখানে আজকে আম্মুরা সবাই গেছে। ওখানে আজকে ডক্টর ইউনূস আসবে। ওরা ওখানে গেছে সকাল 6টার সময়। ওটার একটা ফুটেজ নিয়ে রাখছি, যাওয়ার সময় ওটা অ্যাড করে দিব, দেখতে পারবা। 6টার সময় গেছে ওরা, এখনও আসে নাই। ভাইয়া কিছুক্ষণ আগে কল দিয়ে বলছে আসতে লেট হবে, ওখানে নাকি অনেক জাম। বলতেছে আমাদের আসতে লেট হবে, টেনশন করিয়েন না। দেখুন আমি মাছ ধোয়ার জন্য মাছ নিয়ে নিচ্ছি। অল্প হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখতে থাকো কি করে রান্না করি। তো আমি হলুদ, লবণ, লেবু দিয়ে ভালো করে মাছ ধুয়ে নিচ্ছি। ওরা কিন্তু 6টা বাজে গেছে, সকাল 6টা বাজে গেছে। এখন কয়টা বাজে? এখন 9টা 37 মিনিট, এখনও আসে নাই ওরা। জানি না কখন আসবে। ভাইয়া বলছে কখন আসবে জানি না, বলছে আসবো, কিন্তু কয়টা আসতে আসতে কয়টা বাজবে জানি না। ওদের জন্য টেনশন লাগতেছে, ওরা কয়টা বাজে আসে কি জানি।
আমি আর ফারহান কিন্তু আজকে সারাদিন বাসায় ছিলাম না, ওরাও চলে গেছে ওখানে ক্যাম্পাসের ওখানে ভাইয়ের অনুষ্ঠানে। আমি আর ফারহানও আমার খালা শাশুড়ির বাসায় গেছি, তারপর ওখান থেকে একটু আগে আসছি। ভাবছিলাম যে ওরা আসবে, রান্না বান্না করতে হবে। তো বাসায় ঢোকার পর ভাইয়া কল দিয়ে বলছে আর কি আসতে লেট হবে, সেই জন্য আস্তে আস্তে করতেছি। দেখা যাক কয়টা বাজে আস্তে আস্তে। দেখতে থাকো আজকে কি কি করি। তো আমি মাছ ধুয়ে কাটাকুটি করার আগে সবজি কাটাকুটি করার আগে মাছগুলো একটু ভাজি করতে বসাই দিছি। এগুলো হতে থাক, আমিও সবজি কাটাকাটি করে নিই, সাথে থাকো তোমরাও। তো আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে।
তো এখানে আমি তেল দিয়ে দিছি, আবার দেখতেছি তেল গরম হয়েছে কিনা। তেল গরম হয়ে গেছে, তা আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিছি, তারপর রসুন দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি। এগুলো দিয়ে নাড়াচাড়া করতেছি মশলা কষানোর জন্য। তার মাঝে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এই যে কিছুদিন আগে যে পলাশ শাহ মারা গেল, এটা নিয়ে এক একজনে এক এক কথা বলতেছে। বা এত কথা বলার কি আছে? সবার ফ্যামিলি তার একরকম না। দুনিয়াতে সব সংসার কিন্তু একরকম হয় না, এক একজনের সংসার এক এক রকম হয়। এসব কিছু নিয়ে মন্তব্য করার আগে একটু ভেবে চিন্তে মন্তব্য করলে ভালো। দেখেন, হাতের আঙ্গুল সব যেমন এক হয় না, সব সংসারও কিন্তু এক হয় না। মানুষ এক একজনে এক এক রকম করে কন্ট্রোভার্সি করার ফলে এক একজন মানুষ এক এক রকম ভাবে ভয় পেয়ে গেছে, সংসার নিয়ে এক একজনে এক এক মন্তব্য করতেছে। তো সব কিছু মিলিয়ে এখানে আমি পলাশ সাহার দোষে দিব, কারণ উনি যদি মেনটেন করতে না পারে তাহলে এই ওনার যে বয়স ছিল, মাশাআল্লাহ ওনার অনেক বয়স ছিল, ম্যাচিউর একজন মানুষ, ওনার উচিত ছিল ওনার মায়ের বুঝটা মাকে দেওয়া, বউর বুঝটা বউকে দেওয়া। আর ওনার মারও দোষ ছিল, ওনার মা একটু বোঝার চেষ্টা করা উচিত ছিল যে ওনার ছেলেকে বিয়ে করাইছে, ওনার ছেলে যথেষ্ট বয়স হয়েছে, এখন আর ছোট নাই, যেহেতু উনি পরের ঘরের একটা মেয়ে আনছে, তো ওনার ওই মেয়েটাকে একটু বোঝা উচিত ছিল। দেখেন সবাই বলে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, কিন্তু আমাদের হাদিসও আছে যে একজন পুরুষকে জান্নাতে পাঠানোর আগে ওই বউ থেকেই আগে জান্নাতের সার্টিফিকেটটা নেয়, চরিত্রের সার্টিফিকেটটা নেয় যে আপনার হাজব্যান্ড কেমন ছিল, এটা নাকি বউর কাছ থেকে নেয়। মায়ের যেমন সম্মান আছে তেমনি বউরও সম্মান আছে হাদিসে।
তা আবার আমি বলবো না যে পলাশ সাহার স্ত্রীও ভালো, কারণ ওনারও বয়স কম হলেও বোঝার কিন্তু বোধ শক্তি ছিল। উনিও একটু শাশুড়িকে বুঝতে পারতেন যে শাশুড়িরা কয়দিন আর বেঁচে থাকে, একটু যদি স্যাক্রিফাইস করতো তাহলে ওনাদের সংসারটা অনেক সুন্দরভাবে কাটতো। উনি ওনার শাশুড়িকে যদি একটু বোঝার চেষ্টা করতো তাহলে অবশ্যই উনি ওই সব মানুষই বোধ শক্তি থাকে যদি বোঝানো যায়। তাই এখন এখানে ওদের সংসার নিয়ে সবাই এমনভাবে কন্ট্রোভার্সি করতেছে, মানুষ কে বলতেছে আমি বিয়ে করব না, বিয়ে করলে আমার সাথে এমন হবে, কে বলতেছে সব শাশুড়ি এমন হয়, কে বলতেছে সব বউরা এমন হয়, কে বলতেছে বউয়ের দোষ, কে বলতেছে শাশুড়ির দোষ, কে বলতেছে হাজবেন্ডের দোষ। এখন এখানে কার দোষ কি ওটা বিবেচনা না করে নিজের সংসার নিয়ে ভাবা উচিত। এখন আমি ভাববো যে আমার কোনটা কিসে ভুল আছে, বা আমার যদি ভুল থাকে সেটা আমি সংশোধন করার চেষ্টা করব। আর আমার ফ্যামিলিতে যদি ওরকম কোনো প্রবলেম থাকে তাহলে সেটা নিয়ে আমি ডিসকাস করব যে সেটা কীভাবে সমাধান করা যায়। এগুলো নিয়ে ভয় পেয়ে বা বাজে মন্তব্য করে এক একবার এক একজন এক এক কথা বলে আরেকজন মানুষকে বিভ্রান্তিতে ফেলা কোনো মানে এটা কোনো কথা না। সোশ্যাল মিডিয়াতে দেখতেছি এক একজন মানুষ এক এক কথা বলতেছে, মানুষ মানে সংসার জীবন নিয়ে এত ভয় পেয়ে যাচ্ছে যেটা মানে কি বলবো আর। তা আমার বলবো যে নিজের দোষগুলো নিজের প্রবলেমগুলো নিজে বের করে ওটা সমস্যাটা বের করে সমাধান করা উচিত।